ওই মা, তাদের গলায় দুটো গামছা নি।
আমার সঙ্গে আর এক ছড়া করছিস? ওই দেখ, একজনের গায়ে হলুদ গেঞ্জি আর একজনের গায়ে লাল গেঞ্জি পরে বসে আছে, দেখ।
ও ভাই গেঞ্জি খুলে দে রে বাবা রে, মাথার কোনো লস করে রে ও বাবা রে, ও বাবা রে।
No, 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 no.
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে।
গোটা পাড়া তো ঘুরে ঘুরে বেড়া কীর্তন দেওয়া হয়ে গেল, এবারে আশ্রমের দিকে যাই, দেখি কি হচ্ছে সেদিকে। আবার আশ্রমে যা দুটো কুঁড়ে মাল ঢুকেছে, দেখেছো কত বেলা হলো, আমার গোটা পাড়া নাম দেওয়া শেষ হয়ে গেল, তবু এদের ঘুম ভাঙে না এখন। দরজাটা খুলি, খুলার নামটা ধরি, যদি কুঁড়ে দুটো ঘুম ভাঙে তো ভাঙুক। কই রে কুঁড়ে দুটো, তোরা কি উঠবি নাকি? না, মেন দরজাটা খুলি আগে। জয় কপিলানন্দ সদ্গুরুর জয়। নামটা ধরি, যদি কোত্তালে তালে তালে ঘুমটা ভাঙে তো ভাঙুক। নারায়ণ পরা বেদা, নারায়ণ পরা খরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরাগতি। ওই রে কুঁড়ে দুটো উঠলি? সূর্য তো মাথার উপরে উঠে গেছে।
চ চ, পাড়া ঘুরানি, পাড়া ঘুরে চলে এসেছি।
চ।
যাচ্ছি যাচ্ছি। তোর অবস্থা দেখেছো তো, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে, কোনো কাজ নেই এগুলোর।
ঠাকুর তুমি সত্যিকারের লোক আর কি, মানুষকে ঠিক মতো শান্তিভাবে ঘুমাতেও দেবে না।
তা হ্যাঁ রে, তোদের কি রাত্রে করে কোনো কাজ দিই আমি, তাই যে তোরা ঘুমাতে সময় পাইনিস?
জানো ঠাকুর, কালকে দুজনে না শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল। একটা ভদ্রলোক রিলস করতে করতে বলতে চায় কি, মোবাইল শুয়ে শুয়ে দেখবেন না, শরীরের ক্ষতি। মোবাইল চোখের সামনে দেখবেন না, চোখের ক্ষতি। কানে আবার হেডফোন লাগিয়ে শুনবেন না, তাতে কানের পর্দার ক্ষতি। মোবাইল আবার হাত দিয়ে টাচ করবেন না, হাতের ক্ষতি। ওই জন্য তো মোবাইলটা মশারি চালের উপরে রেখে দিয়েছে।
কি বলিস রে?
ঠিক কথা বলেছে। ওই রিলসটা দেখার পর থেকে আমরা যে শুয়েছিল, তারপর থেকে উঠে বসো রে, আবার রিলসটা পাল্টাও রে, তারপরে ধেপে দেখো রে, আবার ঠিক মতো না শুনতে পেলে আবার ব্লুটুথ বক্সে সেট করো রে। ওই জন্য তো আমাদের ঘুমাতে সে রাত তিনটে বেজে গেছে।
তোর দুজনের যা হামবড়া গল্প, কোন দিন তোর দুজনের জন্য না আমাকে আশ্রম ছেড়ে পালাতে হবে।
ঠাকুর কিরম বলে দেখো, তুমি যদি চলে যাও আমরা কার স্মৃতি আঁকড়ে বেঁচে থাকবো? ঘরে গেলে বউয়ের জ্বালা, আবার রাস্তায় গেলে পাড়ার লোকের জ্বালা, আবার শুয়ে থাকলে আলসের জ্বালা। তুমি ছাড়া আমাদের কে বা আছে ঠাকুর?
চুপ কর, তো দুজনের যা হামবড় ডায়লগ, আমার ডাকা অন্যায় হয়ে গেছে। তোরা যা আবার ঘুমাবি যা।
ঠাকুর ওসব কথা বাদ দে, প্রত্যেক দিনের মতো কাজের ফর্দটা করো।
চ চ চ, কাজগুলো শুনে নে।
ঠাকুর একটা ছোট্ট কথা বলতেছি, কোনো মনে করবো না তো?
কি বলবি বল, বেলা অনেক হয়ে গেছে।
বলতেছি বসে থেকে থেকে না কোমরটা একটু যন্ত্রণা করতেছে, একটু শুয়ে পড়ে পড়ে বলবো?
ও ভগবান, ই আমি কাজে আশ্রমে রেখেছি। ও ভগবান, তুমি ওই বকুল গাছের ফাঁক দিয়ে আমাকে দেখো গো, দেখো। ওই ওই দেখ, এই কোতাল দিস তো, কোতাল দিয়ে ছুঁড়ে মারবে একদম তোদের।
তুমিও তো রেগে যাচ্ছ কেন? কোমরটা প্রচুর যন্ত্রণা করতে হলো, ওই জন্য একটু বলি।
মারো, কোনো অসুবিধা নেই, তোমার আবার বেশি ক্ষতি হবে।
কেন? আমার আবার কি করতে হবে? আমার আবার কি করতে হবে?
মারতে গিয়ে ধরো না মাথাটা ফেটে গেছে, তারপর মাথায় গামছা জড়িয়ে দিয়ে রক্তটা বন্ধ করো গো, আবার হসপিটালের অ্যাম্বুলেন্সকে ফোন করো গো, আবার ঘরের গার্জেনকে একটু খবর দাও গো, তারপর পুলিশি তদন্ত হবে গো, তুমি ধরা পড়বে গো, তারপর সারা জীবনের মতো আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে গো।
তোদের হাত জোর করে অনুরোধ করতেছি, তোরা ঘরে যা, ঘরে যা, আমার আশ্রমের কোনো কাজের লোক লাগবে না।
ঠাকুর তুমি ওর কথা কোনো মনে করুনি, তুমি কাজের কথা বলো, আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
তাহলে বলছি শোন, কাজের আগে ঠাকুরের নাম গান গেয়ে নিয়ে আয়। নিয়ে ধর ধর ধর। নারায়ণ পরা বেদা, নারায়ণ পরা খরা। কি রে ওই গানটা তো ধরবি তো?
নারায়ণ আমার।
পরা বেদা নারায়ণ আমার, পরা খরা নারায়ণ আমার।
ওই ওই ওগুলো কি রে, ওগুলো কি? তোরা সে আশ্রমে বেড়াতে পারবি তো? পারবি তো?
ঠাকুর বেড়া কীর্তন না পারলে তা কি হয়েছে, আমরা পসরা কীর্তন করব।
ও ঠাকুর, ও সেখানে রাধা আছে বলে পোষায় যাবে তোমরা, পোষায়। তোরা আশ্রমে আছিস, দিন বেলা ঠাকুরের নামটা করে খেতে পাবি নি? রাধা খুঁজছে তোমরা, রাধা।
কি করবো বলো দিনি ঠাকুর, নারায়ণ বলো গো, পোড়া খোরা করো গো, আবার গতি মুক্তি চাও গো।
তোরা না দুজনে কুঁড়ের পুরস্কার পাবি। তোরা যে কালকের বলেছিলুম উঠোনে ঘাসগুলো চাষতে, চেঁচেছিস তা কেন?
ঘাস যে চাঁচবো সে দশ নম্বর কোদাল এত ভারী, সে ড্যাপ খুলে কোদাল বিক্রি করে দিচ্ছে।
সে বা মহান কাজ করেছো তোমরা, তা কোদাল যে বিক্রি করেছো, এখন ঘাসগুলো কিটা চাঁচবি?
ঠাকুর এক কাজ করো না, সেলুন দোকান থেকে একটা দাঁড়ি ফেলা মেশিন আনবো, আর ঘাসগুলো পা দিয়ে দুমড়ে ধরবো, আর দাঁড়ি চাচা মেশিন দিয়ে হিচকা মারবো।
তোরা সত্যিকারের কুঁড়ে, তা কি ভাষায় কথা বলতেছিস? হ্যাঁ রে জয়ন্ত, তুই তো সৌমিত্রের সঙ্গে থেকে থেকে ভালোই কুঁড়ে হয়েছিস।
তা ঠাকুর আশ্রমের লোক তো কাজ করতে আসে, তা কাজের মধ্যে একটু হালকা কাজ হলে ভালো হয় না?
ঠাকুর তুমি ঠিক কথা বলেছো, এ এখন এত কুঁড়ে হয়ে গেছে তো, তা কালকের এখন আমার হাগা পাইছে, তা আমি বলতেছি ও জয়ন্ত ও জয়ন্ত, তা আমার হাগা পাইছে এক বালতি জল তুলে দিবি?
তা জয়ন্ত কি বললো তোকে?
ও তো জল তুলে দেয় না, আমি পায়খানা ঘরে বসে দিব্যি ঘুমাচ্ছি।
ও বাবা রে বাবা রে, এদের নিয়ে আমি কি করি? ওই দেখ, তুই তো আমাকে বলতে পারতি, আমি তো সব কাজ করতে আসতাম, আর তুইও সাথে একটা ছেলে আর কি।
ঠাকুর কি জল তুলবো বলো তো? এক বালতি জল আমি যদি বয়ে বয়ে নিয়ে যাই আমার শরীরে কিছু থাকবে?
ঠাকুর তুমি ঠিক কথা বলেছো, আজকাল জয়ন্ত এমন হাম্বর হয়েছে যে আমার ওপরে আরো গান করবে বলতে।
কি হয়েছে? আমি করে আমি করে জানো ঠাকুর, কালকে সকালে আমি কলগেট আর ব্রাশটা চেয়েছিলাম, ও দেচে দেচে বলে আমি পারবো নি।
হ্যাঁ রে, তুই তাকে কলগেটটা দিসনি?
কি করে কলগেটটা দেবো, সে আবার তাগের উপরে তোলা আছে, একশো গ্রাম ভারী, তার সঙ্গে আবার ব্রাশ আছে, আবার কলগেটটা ব্রাশে লাগাও গো, আমার শিরা উপশিরা থাকবে কিচ্ছু।
এবার ঠিক কথা বলেছিস। তা জয়ন্ত, তুই কি করলি? দাঁত মেজেছিস?
কি করে মাজবো, দু সপ্তাহ দাঁত মাজিনি।
ও ভগবান রে, এ কাদের নিয়ে আমি আশ্রমে গেছি? ওই তোরা আগে বেরো বেরো, বাজারটা খুলে যা, যা আগে যা।
চ ভাই চ, আলু বাচরে, পেঁয়াজ বাচরে, আবার বয়ে আনো রে।
ওই ওই তোরা যে সুসু করে বাজার যাচ্ছিস, বাজারটা কিছু করে আসবি, গালে করে আনবি, ব্যাগটা কিনে যাবে কিনে যাবে।
এই যা যা ব্যাগটা নে, ব্যাগটা আবার যা ভারী।
এ তোর কি দেখবে না আমার গা হাত পা জলে, তোদের ব্যাগটা নিয়ে যাবে হুঁশ নেই। এনে ধর ব্যাগটা ধর।
ঠাকুর একটা কথা বলতেছি, কোনো মনে করবে না তো?
না না, তোদের কুড়ের কথা আমি কোনো মনে করবো
ঠাকুর একদিন সময় করে না বিডিও অফিসে যাই চলো দিনি।
কেন রে? তোর আবার কি সমস্যা হয়েছে?
না ঠাকুর তেমন কিছু না, সরকার তো মানুষের জন্য অনেক কিছু প্রকল্প চালু করেছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা। তা আমি বলতেছি ঠাকুর, আমাদের জন্য যদি একটু আলসের ভাতাটা চালু করে আনি।
ওই দেখ আমাকে রাগ আসি রাগ আসি, কি কথা তুই শোনালি? যা এখান থেকে যা। ও ঠাকুর তুমি আমাদের রক্ষা করো, রক্ষা করো। হে ঠাকুর তুমি আমাদের রক্ষা করো, রক্ষা করো। এ দুটো পাল্লায় পড়ে আমার জীবন শেষ হতে পড়ছে।
ও বাবা রে, রাস্তায় এখন শত্রুতা করতেছে, যেখানে সেখানে উঁচু কালা। ও বাবা গো।
কি রে পালকে গেছি? আমি তো ভেবেছিলাম তোর ঘরে ফোন করবো। দাঁড়া না দাঁড়া, মজাটা দেখাচ্ছিলাম এক্ষুনি।
ঘরে টুকিটাকি একটা সামান্য কথা নিয়ে ঝগড়া হয়েছে, তাই নিয়ে একেবারে রাগ একেবারে চুলের ডগায় উঠে গেছে। দু তিন মাস ঘর ছেড়ে চলে গেছে, মানুষের পাত্তা নেই। লোকের মুখে শুনলুম গঙ্গাসাগরে নাকি কোন আশ্রমে গিয়ে উঠেছে। দাঁড়া সেই আশ্রমে আজকে খুঁজে যাই, মনে হয় এই আশ্রমে আছে। যাই দাঁড়া ভিতরে ঢুকি। আশ্রমে তো কাউকে দেখতে পাইনি, একবার ডাকটা ছাড়ি। বাবা ঠাকুর, ও বাবা ঠাকুর, আশ্রমে কেউ আছো নাকি গো? বাবা ঠাকুর, ও বাবা ঠাকুর।
কি আবার ডাকাডাকি করে? কে মা তুমি? আমার আশ্রমে কি কারণে আগমন তোমার?
বলতেছিলাম বাবা ঠাকুর, আমার স্বামী দু তিন মাস ঘরে যায়নি, লোকের মুখে শুনতেছি আমার স্বামী নাকি তোমার এখানে এসে উঠেছে।
তা মা, তোমার স্বামীর নাম কি?
স্বামীর নাম তো ধরতে নি, সেই শখ করে নাম, শখ করে রোগা মতো, ঢেঙা মতো, লম্বা মতো একটা।
রোগা মতো রোগা। ও সৌমিত্র, সৌমিত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে দুটো যা বদ্ধ কুঁড়ে, আমার এই আশ্রমের খুঁটি ছেড়ে নড়বে গো? সে কখনো নড়বে না।
বাবা ঠাকুর, এই মেয়ের মুখের দিকে তাকিয়ে তুমি কিছু একটা করো।
আমার ছোট ছোট ছেলে মেয়েরা শুধু সারাদিন একটা ব্যবস্থা করো, না হলে আমার সংসার গাঙের জলে ভেসে যাবে।
তুমি যাও সারা রাত বাবা যাবো বাবা যাবো শুধু একটা কথাই বলে।
আচ্ছা মা, আচ্ছা মা, ওটো ওটো, আমি যা একটা ব্যবস্থা করে দিই। কাঁদিনিস কাঁদিনিস মা, চুপ কর। আমি যা বলবো তুই কি করতে পারবি? তাহলে তুই ঘরে যাওয়ার আগে তোর স্বামী তোর আগে ঘর চলে যাবে।
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
তাহলে তোকে কি বলি শোন। হ্যাঁ তাহলে তুই মা আশ্রমের দিকে চুপ করে বস। হ্যাঁ যা গিয়ে চুপ করে বস। আলা তো মাল আছে আসুক কুঁড়ে, আজকে সাইজটা ঠিক হবে। আসো তোমরা আসো, আমি এখানে বসে আছি।
ভাইরে, রাস্তা যা উঁচু খালা আর আলু পেঁয়াজের যা ভার, এইখানটা একটু বসি আর কোমর যন্ত্রণা করছে।
হোক বস বাবা। ও ভাই, লকডাউন তো দু বছর গেল, ঘরে বসে বসে কি করেছিস?
সে আর বলিস নি ভাই, ঘরে বসে বসে না একটা যন্ত্র আবিষ্কার করেছি।
কি যন্ত্র রে?
আমি এমন একটা যন্ত্র আবিষ্কার করেছি, দেওয়ালের এপাশ থেকে সেপাশ সব দেখা যাবে।
কি বলিস রে? সেটা কি যন্ত্র? কি যন্ত্র?
আরে মাটির দেওয়াল, সে চাওড়া দেওয়াল, শাবল দিয়ে ফুটো করে করে না এ পাশ দিয়ে ও পাশ দিয়ে সব দেখতে পেতি।
সত্যি তুই একটা যন্ত্র আর কি। চ চ চ, সন্ধে হওয়ার আগে ঘর চ।
এ দে দে বাবা,
ধর ব্যাগ, ধর ব্যাগ, ধরে ভাই। চড়ে দা চড়ে।
দেখেছো মাল দুটো আসতেছে যেন নড়ে ভোলা। ওই তোরা এলি কেন? আর একটু পরে তো আসতে পারতি, গেলে আজকিনটা চল যেত। ওই ব্যাগগুলো এখানে রাখ আর এখানে বস। দেখো বাজারটা করে নিয়ে আসছে, তাই তাদের পরিশ্রম হয়ে গেছে। তোরা যে কি করে খাবি আমি জানিনি বাবা।
বলিনি ঠাকুর, রাস্তা যা উঁচু খালা, আমাদের তো দেখে দেখে আসতে হবে না কি?
আর সব যখন দেখে আসতেছি, তা গাছের কটা পাতা আছে সেটাও তো গুনে আসতে পারতি।
সে অনেক সময় যাবে বলে আর করিনি।
দেখেছো দেখেছো এই দুটো মালের কোনো লজ্জা আছে? পুরো নির্লজ্জ মাল এগুলো। তোরা তো জানিস আমার আশ্রমে বাৎসরিক একটা কালী পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক বছর সে বট গাছের গোড়ায় সে পদ্মবুড়ি রে পদ্মবুড়ি এসে ভরে পরে বলে দেয় তার কি বলি লাগবে, পাঁঠা বলি না মোষ বলি।
ও ভাই, তাহলে তো এবছর ভালো খাওয়া দাওয়া হবে রে।
বাবা ঠাকুর, কি ব্যাপার, কি হু হু করতে কি?
আরে সে পদ্মবুড়ি তোরা যে বাজার করতে গেছিলি সেই ফাঁকে আমার আশ্রমে এসে ভরে পড়েছে, এই এলো বলে।
জয় মা, জয় মা, জয় মা।
জয় মা পদ্মবুড়ি, জয় মা পদ্ম। মা তুমি চলে আসছো এবছরও, সামনে তো কালী পূজা, বলো তোমার কি লাগবে?
এই বেটা, আমাকে তো প্রত্যেক বছর মোষ বলি না হলে পাঁঠা বলি দিস, কিন্তু এই বছর আমার ওগুলো কিছু চাইনি, আমার নর বলি চাই, নর বলি।
হুম হুম হ্যাঁ, নরবলিতে শান্ত হব, কিন্তু আমার জোড়া নর চাই, জোড়া জোড়া পাঁঠা বলি দিতিস, তেমনি জোড়া নরবলি চাই আমার জোড়া।
মা, তুমি কি নরবলিতে শান্ত হবে? মা, এই মুহূর্তে আমি নর কোথায় খুঁজে যাব?
এই বেটা, তুই কি আমার সঙ্গে ছলনা করছিস? তোর এই আশ্রমেই তো দুটো আছে।
মা, আমার আশ্রমে আছে, তবে তোমার বলি তুমিই খুঁজে নাও।
ওই অদূরে বসে আছে দেখ।
কিরে কিরে, তোদের বলতেছে তো, তোদের বলতেছে তো।
কই না না, আমাদের বলেন, আমাদের না,
কই না না, আমাদের বলে না, আমাদের বলে না।
মা, তুমি তোমার বলিটা নির্দিষ্ট করে বলো।
ওই দেখ, বকুল গাছের গোড়ায় গলায় গামছা দিয়ে দুজন বসে আছে।
কই কই কই, আমাদের গলায় গামছা নেই, আমাদের গলায় গামছা নেই, আমাদের গলায় গামছা নেই।
আমাদের কাছে নেই।
কই মা, তাদের গলায় তো কই গামছা নি?
আমার সঙ্গে আবার ছলনা করছিস? ওই দেখ, একজনের গায়ে হলুদ গেঞ্জি আর একজনের গায়ে লাল গেঞ্জি পরে বসে আছে দেখ।
ও ভাই, গেঞ্জি খুলে দে রে বাবা রে, মাথা করে রড করে দে। ও বাবা রে, ও বাবা রে।
No, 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 no.
কিরে কিরে, তোদের কথা বলতেছে তো, তোদের কথা বলতেছে।
কই আমাদের গায়ে গেঞ্জি নি তো, আমাদের গায়ে গেঞ্জি নি।
কই মা, তাদের দুজনের গায়ে তো কোনো গেঞ্জি নি।
এই বেটা, আমার সঙ্গে এত ছলনা করছিস কেন? ওই দেখ, বকুল গাছের গোড়ায় খালি গায়ে দুজন বসে আছে দেখ। হম, দেখি এবার ওরা কি খুলবে, খুলুক, ওদের আমার চাই।
কিরে কিরে, তোদের কথা তো বলতেছে, তোদের কথা তো বলতেছে।
ঠাকুর ঠাকুর আমাদের ভরসা, তুমি আমাদের বাঁচাও ঠাকুর, তুমি বাঁচাও ঠাকুর।
ঠাকুর ঠাকুর, তুমি আমাদের বাঁচাও, তুমি আমাদের বাঁচাও।
থাম থাম থাম, কি বলিস শোন তোদের। চুপ কর চুপ কর, তোরা একটু সাইডে চ, তোর সঙ্গে আলোচনা আছে চ। পদ্মবুড়ি কোপ থেকে তোর দুজনকে যদি বাঁচতে হয় একটাই উপায় আছে।
বাবা ঠাকুর, তুমি যা বলবে আমরা তাই শুনবো।
ঠাকুর যা বলবে আমরা তাই করবো।
তবে বলি শোন, তোরা কি পারবি? তবে আমার গা ছুঁয়ে তোরা কোথা দে।
হ্যাঁ বাবা ঠাকুর, তুই যা বলবে তা তাই করবো,
হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে আমরা তাই করবো।
তোর দুজনকে বাঁচতে হলে আমার এই আশ্রম ছেড়ে পালা, মন দিয়ে সংসার করবি, কোনো দিনও সংসারে অবহেলা করবি নি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো অবহেলা করবো নি।
কোনো অবহেলা করবো নি।
তবে এই পদ্মবুড়ির কোপ থেকে বাঁচতে হলে এই আশ্রম ছেড়ে এই মুহূর্তে তোরা পালিয়ে যা।
No, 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 no.
হুম হুম, দেখেছো মন থেকে কিরকম কাজ হয়েছে? কই মা, আর অভিনয় করতে হবে না, বার গিয়ে আসো, তোমার আগে তোমার স্বামীরা ঘর চলে গেছে।
বাবা, তুমি যা আমার উপকার করেছো আমি জীবনে শোধ করতে পারবো না।
ওঠ মা ওঠ, স্বামী নিয়ে সুখে শান্তিতে ঘর কর, যা ঘরে যা। জয় কপিলানন্দ সদ্গুরু জয়। যা মা যা, সুখে শান্তিতে ঘর কর।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
পাড়া ছেলে ঘরে ঘরে। বন্ধুরা, আজকের যে আমরা এই ভিডিওটা শুট করলাম গঙ্গাসাগর সুমতিনগরে সদ্গুরু কপিলানন্দ কপিলানন্দজির একটা আশ্রম রয়েছে, সেখানে আমরা ভিডিওটা শুট করলাম। বন্ধুরা, এই ভিডিওটা মানে দেরিতে হচ্ছে কেননা সংসারের পরিস্থিতি খুবই খারাপ, তার ফাঁকে ফাঁকে শুট নিতে হচ্ছে। তাই অনুরোধ করছি তোমাদেরকে একটু বেশি করে তাড়াতাড়ি শেয়ার করে দাও,
বন্ধুরা আমরা এমন একটা পরিস্থিতি আছি, মানে এই জিনিসটাকে না ছাড়তে পারতেছি আর না ভালো করে ধরতে পারতেছি। তো তোমাদের একটাই আমাদের রিকোয়েস্ট যে তোমরা আমরা তোমরা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো আর বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমরা এই কাজটা আমরা ভালো করে করতে পারি।
বেশি করে ভালোবাসা।
আমাদের অ্যাকচুয়ালি এই কারণে আমাদের ভিডিও আনতে এত লেট হলো, প্রচুর সবার সংসারের চাপ। আর নেক্সট ভিডিও চেষ্টা করবো আরো খুব তাড়াতাড়ি আনার। আর যারা এই ভিডিওটা দেখছো বেশি বেশি করে শেয়ার করো আর একটু বেশি ভালোবাসা দাও, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের রিকোয়েস্ট আরো ভালো ভালো ভিডিও আনতে পারি,
আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজটাকে খুব তাড়াতাড়ি পাঁচ হাজার করে দাও, যাতে আমরা একটা বড় পার্টি দিতে মানে দেওয়ার চেষ্টা করবো, রাখার চেষ্টা করবো পাঁচ হাজার হয়ে গেলে।
পার্টি দেওয়ার চেষ্টা করবো।
তো তোমাদের ভালোবাসা না পেলে আমরা কিছু করতে পারবো না। আর pararchele ইউটিউব চ্যানেলটা ওটাকেও সাবস্ক্রাইব করে নেবে যারা এখনো করোনি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।